2.5 নম্বর দেখো, 41 নম্বর রুম। আপনার ঘুরতেছি বাচ্চাটা করে নিয়ে, কারণ আপনারা এসির মধ্যে বসে সরকারি অফিসার, আমি কোর্ট অফিসার ভাই। তাতে কি হয়েছে মানে আপনারা কি আপনার খাবার দিচ্ছেন নাকি?
কি বলতেছেন?
আপনি ডিউটি লোক দেন ভাই, অফিস টাইম ডিউটি টাইম আপনি লোক দেন, আপনি লোক দেন ভাই, লোক দেন।
আপনি কি বলতেছেন? কে খাচ্ছে এখানে? কে খাচ্ছে?
কে খাচ্ছে? আপনি খাবার নিয়ে ঢুকছেন,
খাচ্ছে কেউ?
না খাওয়ার জন্য নিচ্ছেন। আপনি লোক দেন ভাই, কথা খাওয়ার পরে চলে গেছে এখন। কথা ঘুরাচ্ছেন না, কথা ঘুরাচ্ছেন না, আপনি লোক দেন তাহলে।
আপনি খাবার নিয়ে
আরে ভাই, 1 ঘন্টা ধরে ঘুরতেছি, লোক নাই। একবার বলে এই ঘন্টা ওই ঘন্টা, আবার আপনি কতক্ষণ ধরে? আপনি 15 মিনিট, আপনি কতক্ষণ ধরে? বাচ্চারা কষ্ট কাঁদতেছে। কতক্ষণ? আমি 45 মিনিট, 35 মিনিট ধরে দাঁড়াচ্ছি।
আপনি প্রথমে বলছেন 1 ঘন্টা, এখন
হ্যাঁ ঠিক আছে, ওইটা আপনার দেখা।
আমি এখান থেকে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট।
আপনি এই রুমের?
আমি এখানে মেডিকেল অফিসার।
তাহলে আপনি আসেন।
আমি এখানে মেডিকেল অফিসার, আমি 15 থেকে 20 মিনিট আগে গেছি। আপনি 1 ঘন্টা আগে বলছেন আপনি আমার।
উনি আমারও আগে
উনি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আপনি এখানে কিভাবে বলেন সিঙ্গারা খাওনি?
অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তো আপনি কি করবেন? আমি একটা ব্যারিস্টার।
আপনি যেখানে যাই আপনি এখানে
আমি ব্যারিস্টার।
আপনার শব্দ চয়নে আরো সতর্ক হতে হবে।
তাহলে এখানে করবেন
ভাই, কথা ছোট করলে ভালো হয়।
তা আপনি কি বোবা
1 ঘন্টা কেন বলছেন?
ভাই, ও যে কি অজুহাত?
আপনি এটা মিথ্যা কথা বলছেন।
লোক নাই।
আপনি মিথ্যা কথা, এই তুই কখন গেছিস এখান থেকে?
আরে হ্যাঁ তো, হ্যাঁ 10 মিনিট। আপনি যে
আপনি 1 ঘন্টা আগে আসেন নাই।
এক ঘন্টা কি হচ্ছে?
1 ঘন্টা পরে
আরে ভাই, আর
এক ঘন্টা সমস্যা কি?
আমি আপনার ডাক দিছি, আপনারা তো শুনেনি। আমি কই কি হ্যাঁ দিমা ডাক দিল,
আধা ঘন্টা হয়েছে না?
না না, অনেকক্ষণ ধরে ছটফট করতেছে উনি, বারবার যায় এদিক যায় এদিক যায়। না না, কি হয়েছে না, অনেকক্ষণ ধরে ছটফট করতেছে।
আমাদের কাজ থাকে না।
আমি বলছি, আমি বুঝছি আপনারা পেশেন্ট দেখে দেখে পাজল হয়ে যান, রিল্যাক্স দরকার আছে, আমি এটা বুঝি। কিন্তু তারপরেও
আমি দেখে গেলাম।
উনিও বাচ্চা কোলে নিয়ে আসছে তো অনেকক্ষণ ধরে পেরেশানি।
আমি উঠেছি, হ্যাঁ আমার পরে
এরকম দায়িত্ব ওনার।
হ্যাঁ যে এরকম আমিও জানি না, আমি বলতেছি কে
না না, ওনার সাথে ইএনটি লেখা রয়েছে।
ওনাকে সরি বলতে হবে।
উনি এখানকার হেড, উনার কাছে যাবো না কার কাছে যাবো আমি? আপনার এখানে কিছু লেখা নাই, ড্রেসিং রুম লেখা আছে। এখানে লেখা আছে ENT room. Look at the designation of the room.
ভাই ছোট করে শেষ করে দেন।
সমস্যা কি বাচ্চা?
ছোট করে বলার কথা না, সে প্রথমে
এখানে রুমের বাইরে লেখা আছে।
তা অনেকক্ষণ যাবতই গুড়গুড় করতেছে। না, এটা কখন বলছে উনি? অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতেছে, উনিও ঘোরাঘুরি করতেছে, উনিও ঘোরাঘুরি করতেছে,
আধা ঘন্টার মধ্যে মিথ্যাবাদী হয়ে গেল।
সবাই কষ্ট
উনিও ঘোরাঘুরি করতেছে।
আপনার কষ্ট দেখতে পারে, ইমার্জেন্সি দেখতে পারে, আমরা বুঝতেছি।
আরে আমি দৌড়াইতেছি খালি এই রুম থেকে ওই রুম, এই রুম থেকে ওই রুম।
কি সমস্যা?
চেঁচানোর পরে লোক আসলো কেমনে?
বাচ্চা কি
আধা ঘন্টা হয়নি ভাই।
আপনি
আর ভাই চুপ থাকেন, আপনি আমার সাথে লিফটে উঠছেন, লিফটে করে আপনি উঠছেন না? কতক্ষণ আগে উঠছেন?
কতক্ষণ আগে উঠছি? খাবার
যাক, আলোচনা আমরা কম করে কাজ সারি। হ্যাঁ ছিল না, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছে, অনেকক্ষণ ধরে থাকে না, থাকে না, সরকারি তো অনেক সময় থাকে না। কারণ আপনারা করেন না, অন্য কর্মকর্তারা করেন।
ভাইজান কথা ছোট গেলে ভালো হয়।
সময় নষ্ট হচ্ছে, আপনারা এভাবে সময় নষ্ট করছেন আরো।
অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছে।
সরকারি মেডিকেল কলেজ হসপিটাল তো, এটা তো বুঝতে হবে।
ভাই, আমি প্রথমে ভদ্র মানুষের মতো ঘুরে বেড়াইছি, কেউ দামই দেয় না।
আপনি যখন রুমে গেছেন, আপনি কিন্তু বলে দিচ্ছেন 528 রুমে।
ওনারে বললাম 28-এর রুমে শোনেন, ওইখানে উনি নাস্তা করতেছে, উনি এক কথা বললো ওইখানে যান, ওইখানে এসে ঘুরছি। তারপর ওনাকে বললাম প্লিজ একটু লোক দেন, কোনো অসুবিধা নাই, কোনো রেসপন্স নাই।
না, আগে দিতেন,
দেন না, আপনি আগে
না, আগে দিয়ে না, উনি তো পেরেশানি করলো সবাই, তাহলে আরো পাইতেন না আধা ঘন্টা।
তাহলে আমরা বুঝতে
উনার পরে আমি তো বলতে পারবো না, আমি তো লাইনে দাঁড়াই না।
এটা কোনো সিরিয়াল হইলো? দেখছেন আমরা? আসলে ভিতরে আসো। মানে কাগজ আগে
যাক যাক আপা, এখন তো দেখতেছে শেষ হয়ে যাবে, হয়ে গেছে ভুল দেখতেছে, যাক ঠিক আছে।
করতে হইলো, মানে সিরিয়ালের কাগজ দিলাম, মানে
কি ড্রেসিং করবো? হ্যাঁ।
ওনার কাছে মাপ চাইতে হবে আমার।
না না, এটাকে হয় নাকি? এটা ডাক্তারদের মাপ চাওয়া কি প্রশ্ন আসে নাকি? এটা
আরে ভাই, আমার ভাই ডাক্তার,
ওইটা বললে কি হবে নাকি?
হবিগঞ্জ মেডিকেল কলেজে আছে আমার।
আপনি যে সেন্টেন্স বলছেন সেটা ভালো হয়নি।
No, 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 ভাই, ওইটা বলা বাধ্য হয়েছি আমি।
কেউ তো খাচ্ছে না রে বাপ, আপনি এই কথা বলতেছেন কেন? একজন অ্যাসোসিয়েট প্রফেসর, আপনি বলতেছেন
আপনি ভাই, ঠিক আছে, বাদ দেন, আমরাও ব্যারিস্টার ভাই।
আপনি ব্যারিস্টার,
আপনি অ্যাসোসিয়েট প্রফেসর খাবেন না, আমরা কোর্ট অফিসার, কোর্ট অফিসার ভাই, আমি অফিসার অফ the court.
অসম্মানজনক কথা বলছি? আপনি কোর্ট অফিসার, আপনার জায়গায় আপনি আছেন।
তো আমি যেটা দেখছি সেটা বলছি, আমি মিথ্যা কথা বলছি? সিঙ্গার ঢোকে নাই?
খাচ্ছে, খাচ্ছে।
ঢোকে নাই?
না না ভাই, তর্কে যায় না, উনি দেখছে বিদায় বলতেছে, কিন্তু উনি আধা ঘন্টা 45 মিনিট ঘোরাঘুরি করতেছে।
ও তো আপনি Why are you charging me? It is your fault. Why are you charging me?
আমি আপনাকে চার্জ করতেছি না, আপনি বলছেন কেন?
It's your fault. You accept your fault.
আপনি আগে নিজে
You accept your fault. Don't charge me. I just spoke what I saw.
আপনি মিথ্যা বলেন কেন? আপনি মিথ্যা বলছেন কেন?
আমি কেন মিথ্যা কথা আধা ঘন্টার জায়গায় এক ঘন্টা।
আপনি ব্যারিস্টার কি এটা বলছেন যে আপনি মিথ্যা বলতে হবে?
আচ্ছা, খাইছে তো কি হয়েছে?
আধা ঘন্টার জায়গায় এক ঘন্টা মিথ্যা।
কি হয়েছে? সমস্যা কি বলো? কি সমস্যা?
আধা ঘন্টার জায়গায় 35 মিনিটের জায়গায় এক ঘন্টা মিথ্যা। খালি বলতেছে আপনি মিথ্যা কথা বলছেন। 35 মিনিটের জায়গায় এক ঘন্টা।
কি কেস? কি কেস?
ওইটা নিয়ে আপনি পড়ে আছেন।
আরে কি কেস? কোনটা?
আপনার এক্সকিউজ হয়েছে, আপনি 35 মিনিট ধরে ছিলেন না।
কি সমস্যা?
কি জানি সমস্যা, কি সমস্যা বলেন?
বাচ্চার নাকে বল ঢুকছে ভাই, বল ঢুকছে, এটা বল
পারো তুমি করো।
খেতে ওই যে
এই এই
পুঁথি পুঁথি
ওই যে না।
উনি তো আপসেট হবেই ভাই, don't mind, উনি আপসেট হবেই। বাচ্চার নাকের মধ্যে বল, ওনার মাথা ঠিক নেই, ওটা ধরাই যাবে না এখন।
কেন ধরা যাবে না?
না না, ওনার বাচ্চা বল ঢুকে, আপনি বুঝবেন, আপনার বাচ্চার হলে এটা আপনি বুঝতেন। উনি 45 মিনিট ঘোরাঘুরি করছে, আমরাও পেশেন্ট এখানে ঘুরতেছি।
ধৈর্য ধরতে হবে, ক্লিনিক না, ওরা শোনেন।
না, ওই যে না না, বাচ্চার
শোনেন, এখানে রাউন্ড দেয়, উটিতে কাজ করে, আপনি যখন আসবেন তখনই বের করে দেবেন।
সেটা বুঝতেছি তো সেটা আমরা বুঝতেছি।
সময় লাগবে, তাহলে আমরা রেফার করে দিব।
না, সেটা আমরা বুঝছি।
আপনি বইলা তর্ক করে এখান থেকে সার্ভিস দিতে পারবেন।
উনি ওয়েট করতেছে অনেকক্ষণ যাবত, এর জন্য।
ওই যে কেউ ইনডোরে আছে, কেউ রাউন্ডে, কেউ উটিতে, কেউ ক্লাস নিচ্ছে, এক একজন এক এক কাজে।
হ্যাঁ।
আপনি আসলেই করে দিবে না।
ঠিক আছে, না, ওনার আপসেটটা উনি বুঝতেছে, আমরা বুঝতেছি না।
ধৈর্য ধরতে হবে। যার সঙ্গে
ওনারা তো খাচ্ছে, ওনারা নিরিবিলি আসবে।